হজরত বলেন যে দৃষ্টির হেফাজত করুন অর্থাৎ ছবি দেখা থেকে নিজেকে বাঁচান আজকাল দিনদার সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে ছবি দেখার একটা রোগ তৈরি হয়ে গেছে আমি এটাকে রোগী বলি অথচ ছবি দেখা নামাজের মিষ্টতাকে শেষ করে দেয় আপনি নামাজ তো পড়েন ঠিকই কিন্তু নামাজের স্বাদ ও মিষ্টতা সেই চোখ কখনো পেতে পারে না যে চোখ হারাম দেখে আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা সেই চোখই করবে যে চোখ হারাম থেকে সুরক্ষিত থাকবে এজন্য নিজের দৃষ্টির হেফাজত করুন ছবি রাখা ছবি দেখা কিংবা শেখ বা ছবি দেখা এগুলো থেকে বিরত থাকুন নুহ আলাই হিসালামের কৌমের মধ্যে মূর্তি পূজা যা শুরু হয়েছিল তা তাদের নেক লোকদের ছবি থেকেই শুরু হয়েছিল শয়তান পরামর্শ দিয়েছিল যে बुजुर्गों ছবি বানিয়ে রাখো যাতে তাদের স্মৃতি চিহ্ন মনে থাকে এখান থেকেই দুনিয়াতে মূর্তি পূজা শুরু হয়েছে এর আগে মূর্তি পূজা ছিল না এজন্য আমি জোর দিয়ে বলছি যে নিজের দৃষ্টির হেফাজত করুন গুনা থেকে বাঁচার তৃতীয় উপায় হল আল্লাহর জিকির এটি একটি মজবুত দুর্গ যে ব্যক্তি আল্লাহর ধ্যানের সাথে জিকির করে তার জন্য গুণা থেকে হেফাজত নসিব হয় আল্লাহ বলেন জিকিরের মাধ্যমে বান্দার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইচ্ছানুযায়ী চলে এজন্য আমি গুরুত্বের সাথে বলছি যে জিকির অজুর সাথে এবং নির্জনে করা হোক যখন জিকির করবেন তখন আল্লাহর সাথে একাকী হয়ে জিকির করুন আল্লাহর ধ্যান ছাড়া জিকির করলে অন্তরে অলসতা ও উদাসীনতা তৈরি হয়

দুই এক তাসবিহ দুরুদ শরীফ তিন এক তাসবিহ ইস্তিকফার এই তিনটি তাসবিহ সকাল সন্ধ্যা মন লাগিয়ে আল্লার দিকে মনোনিবেশ করে পড়ার নিয়মিত আমল করুন আকর কোরআন কি কোরআন সর্বশ্রেষ্ঠ জিকির হল কোরআন তেলাওয়াত আমি বয়ানের মাঝেই বলেছি যে কোরআন তেলাওয়াত কোরআন দেখেই করা উচিত মোবাইলে কোরআন পড়া ও রাখা কোনো ভালো পদ্ধতি নয় বরং এটা কোরআনের অসম্মান এবং সাহাবাই কেরামের পদ্ধতির পরিপন্থী এজন্য জোর দিয়ে বলছি যে কোরআন দেখে কোরআন পড়ার আমল করুন রাতে ঘুমানোর আগে সুরা মুল্ক সুরা ওয়াকিয়া সুরা ইয়াসিন ও সুরা আলিফ লাম মিম সিজদা এই সুরাগুলো পড়ার আমল করুন প্রতিদিন অথবা অন্ততপক্ষে জুমার দিন সুরা কাফ পড়বেন এর অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে আপনাদের মধ্যে যারা হজরত জি মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাহির কাছে বায়াত হয়েছেন অথবা অন্য শায়েকদের কাছে বায়াত ছিলেন এবং এখন আমাদের কাছে বায়াত হয়েছেন তারা সেই জিকির আমল করতে থাকুন যা আপনাদের শেখানো হয়েছে আর যারা তাদের ছাড়া অন্য শাইখের কাছে বায়াত তাদের উচিত এই তিন তাসবিহের পাশাপাশি শুরুতে ও শেষে এগারো এগারো বার দরুদ শরীফ পরে

আমাদের বায়াতের এবং আমাদের এই অঙ্গীকারের একটি মৌলিক কাজ ও উদ্দেশ্য এর নিয়মিত আমল করা হোক ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ